ভারতের বিভিন্ন পড়োশি দেশ, সব জায়গায় কিছু না কিছু অশান্তি চলছে এবং কিছুটা তাদের অন্তর্নিহিত, কিছুটা বহিরাগত শক্তির ইন্টারফারেন্স আছে, তাতে হাত আছে। তার ফলে সেখানে নিয়মিত কিছু না কিছু ঘটনা ঘটছে, রাজনৈতিক পরিবর্তন হচ্ছে, আর্থিক দিক দিয়ে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, সমাজের মধ্যে বিভেদ তৈরি হচ্ছে, হিংসা হচ্ছে। এটা ওই দেশগুলো এমনিতে গরিব দেশগুলো, তাদের জন্য ভবিষ্যতের জন্য খুবই খারাপ। কিন্তু এ ব্যাপারে আমরা কিছু বলতে পারি না, করতে পারি না। ওটা ওদের অন্তর্নিহিত একটা স্বতন্ত্র দেশ, তাই সেখানকার জনতাই এই ব্যাপারে ডিসিশন নেবেন কী হওয়া উচিত। তো হয় অনেক সময় বিশ্বের অনেক দেশে হয়েছে, এখন এশিয়ার এইসব ছোটো ছোটো দেশগুলোতে হচ্ছে, যেটা আমাদের পক্ষেও চিন্তার বিষয়। উত্তেজনা বর্ডারে হচ্ছে, বাংলাদেশ থেকে লোক ঢুকে যাচ্ছে, নেপাল থেকে লোক ঢুকে যাবে, ওখানে অশান্তি হলে আমাদের অসুবিধা হবে। ওইসব দেশগুলোর সঙ্গে আমাদের ব্যবসায়িক সম্পর্ক ভালো আছে, ব্যবসায়িক দিক দিয়েও ভারতের ক্ষতি হবে। তবে আমার মনে হয় বহু দেশকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সহযোগিতায় সেখানে সমস্যা সমাধান হচ্ছে, বিশ্ব হচ্ছে। এখানেও ভারতের সহযোগিতা থাকবে, আমরা তাদের সঙ্গে আছি। আর শান্তি আসবে ওই দেশগুলোতে, আবার তারা এগোবে।